আমি একটা কফি শপের ভিডিও করছিলাম যে আপনার কফি শপে আসলে কি কাজ শিখে আসবেন কফি শপে এবং কত টাকা বেতন হবে, এটা আপনারা অনেকে অনেকভাবে আমাকে কমেন্ট করছেন। তার ভিতরে আজকে আমি তিনটা কমেন্টের উত্তর দেব। অনেকে আমাকে এই একটা কমেন্ট সবচেয়ে বেশি আমারে করছে যে ভাই ক্লিনার থেকে কে বেরিস্তা হওয়া যায়? ভাই যে আমাকে এই প্রশ্নগুলো করছেন তাদের উদ্দেশ্যে আমি বলি, আমি নিজে ক্লিনার থেকে বেরিস্তা হয়েছি, ঠিক আছে? আমি ক্লিনার থেকে বেরিস্তা হয়েছি এবং আমি আগে একটা বড় কফি শপে কাজ করতাম, পরবর্তীতে একটা দোকানে আসছি, এখানেও কফি শপের মেশিন আছে, সম্পূর্ণগুলোই আছে। তো ক্লিনার থেকে বেরিস্তা হওয়া যায়, এই একটা প্রশ্নের উত্তরে গেল। দ্বিতীয় প্রশ্ন আমাকে করছিল যে ভাই এই কাজ কি সহজে পাওয়া যায়? ভাই এটা হচ্ছে আপনার কপাল। আপনি যদি দালালের মাধ্যমে আসেন তাহলে আপনার কপাল। আপনি যদি ভাই, চাচা, খালু, ঠিক আছে, অথবা আপনার ফ্যামিলির কেউ নিয়ে আসে তাহলে আপনি কাজ পাইতে পারেন। কিন্তু যদি বেরেস্তার কাজ শিখতে আসেন বাংলাদেশ থেকে তাহলে বেরেস্তার কাজ পাইবেন, আর যদি না শিখতে আসেন তাহলে আপনাকে ক্লিনারের কাজ করতে হবে অথবা ওয়েটারের কাজ করতে হবে। যে রুলস আপনাকে আপনার মোদিরে দিবে ওই রুলস আপনাকে করতে হইব। এবং শেষ একটা প্রশ্ন আমাকে করছিল যে নামাজের সময় দেয় কিনা, খাবারের সময় দেয় কিনা। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সৌদিতে। ভাই নামাজের সময় হয় কি, আপনার যদি বড় দোকান হয় অথবা নাম করা কফি শপ হয় তাহলে আপনি নামাজের সময় পাইবেনই না। এটা হচ্ছে সবচেয়ে মানে সোজা কথা, সবচেয়ে সত্য কথা। নামাজের সময় পাইবেন না। বারো ঘন্টা ডিউটি করবেন, আপনি ঢুকবেন এবং বাইরে যাবেন, দেখবেন যে আপনার বারো ঘন্টার সময় শেষ হয়ে গেছে, ঠিক আছে। আবার অনেক জায়গায় আপনি নামাজের সময় দেয়, যেরকম মক্কা মদিনা যারা কফি শপে কাজ করে তাদের জন্য স্পেসিফিক পাঁচ মিনিট সাত মিনিট করে নামাজের সময় দেয়, ঠিক আছে। আর তাছাড়া হাইল, দাম্মাম, রিয়াদ, জেদ্দা এদিকে আপনার ছোট কফি শপগুলো আপনি কাজের ফাঁকে ফাঁকে পড়তে পারবেন, কাজ যদি না থাকে সেই সময় ফাঁকে পড়ে ফেলাইতে পারবেন। কিন্তু যদি আপনি কাজের চাপ বড় থাকে তাহলে আর ওই বিষয়টা পারবেন না, নামাজটা পড়তে পারবেন না। এটা আপনাকে মনে রাখতে হইব, এটা হচ্ছে সবচেয়ে সত্য কথা। এবং আপনি আরও একটা প্রশ্ন করছেন ভাই খাবারের সময় দেয় নাকি? ভাই খাবারের সময় সব জায়গায় দেয়, আধা ঘন্টা টাইম দিব আপনার, আপনার বারো ঘন্টা ডিউটি করার মধ্যে আধা ঘন্টা টাইম দেয়, অনেক জায়গায় এক ঘন্টা টাইমও দেয়, অনেক অনেক জায়গায় পঁয়তাল্লিশ মিনিট দেয়, ঠিক আছে। আপনার মানে এটা যার যার কফি শপের তার তার একটা রুলসের অনুযায়ী দেয়, কিন্তু খাবারের সময় দেয়, কারণ আপনি বারো ঘন্টা একটানা তো কাজ না খাইয়ে করতে পারবেন না। এটা হচ্ছে সবচেয়ে সত্য কথা। যারাই কফি শপে আসতে চান অবশ্যই সৌদি আরব যারা কফি শপে আসতে চান অথবা যে কোনো দেশে কফি শপে কাজে যাইতে চান, কফি শপের ব্রেস্তার কাজ শিখবেন। বাংলাদেশ থেকে ব্রেস্তার কাজ অনেক শেখা যাইতেছে এখন। আওয়া গাওয়ার আর্ট শিখবেন, গাওয়া বানানো শিখবেন, কত গ্রাম দিয়ে গাওয়া বানাইতে এগুলো সব শিখবেন, বি সিক্সটি কাজ শিখবেন, এগুলো শেখা তারপরে ভাষা শিখবেন, টিটিসি দিয়ে বিভিন্ন কোর্স দিয়ে ভাষা শিখবেন, আরবি শিখেন, ইংলিশ শিখেন, জাপানি শিখেন, যেই দেশে যান, মালয়েশিয়া গেলে মালয়েশিয়ান ভাষা শিখেন, শিখে তার পরবর্তীতে গেলে আপনার এই সময় ওই জায়গায় ডিমান্ড থাকবে সবচেয়ে ভালো। যারা পুরাতন আছে তাদের সমান সমান আপনার ডিমান্ড থাকবে, ঠিক আছে। তো আপনারা যারা আমার কাছে কমেন্ট করছিলেন এই কমেন্টের উত্তরগুলো আমি আপনাদের দিয়ে দিলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে আমাকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দিয়ে দেবেন। খোদা হাফেজ।